Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি স্পেশাল রেসিপি পেঁয়াজকলি আলু কড়াইশুঁটি ভাজা। কিভাবে করেছি না দেখলে মিস করবেন, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। একদম সিম্পলভাবে স্পেশালভাবে দেখিয়ে দিলাম। অনেকে তো অনেক রকমভাবে পেঁয়াজকলি রেসিপি বানিয়েছে, তো আমি কিভাবে বানিয়েছি একটু দেখবেন প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো পেঁয়াজকলি আলু কড়াইশুঁটি ভাজা। তার জন্য কি কি লাগছে? পেঁয়াজকলি, কড়াইশুঁটি আর সরু সরু করে আলু কেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও সম্বার হিসাবে একটা দেবো, কুচানো পেঁয়াজ আছে, রসুন থেতো করা আছে। একদম স্পেশাল রেসিপি হবে। আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারাও এইভাবেই কেটে নেবেন, আর না হলে আপনাদের মতো করে পছন্দসই কেটে নেবেন। নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চলুন তাহলে মূল রেসিপিতে ফেরা যাক। গ্যাসটা অন করে দেব। দিয়ে কড়াই যে একটু জল আছে, জলটাকে আমি একটু মুছে নেব একটা সুতির কাপড় দিয়ে। দিয়ে ভালোভাবে কড়াটা গরম করে নিয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে গরম করতে হবে। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। অনেকে তো পেঁয়াজকলি বেগুন দিয়েও ভাজা খেয়েছেন, আলু দিয়েও হয়তো খেয়েছেন। তো আমি যেভাবে করছি একবার হলেও একটু তৈরি করে খাবেন, দেখবেন গরম ভাতের সাথে এবং রুটি, লুচি, পরোটার সাথেও খেতে অসাধারণ টেস্ট হয়। এবার এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কুচানো পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2-1 মিনিট ধরে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর কাঁচা লঙ্কা, রসুন কুচানোটা বা থেতো করাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে পেঁয়াজকলি, আলু, কড়াইশুঁটিটা একসাথেই দিয়ে দেবো। দিয়ে ভাজতে থাকবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকবে। একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর নুন হলুদ দেবো।
2 মিনিট 2 মিনিট পরে একটু ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে নিতে হবে। এই পর্যায়ে এসে এবার আমি এখানে লবণটা দিয়ে দেবো। স্বাদ অনুসারে 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লবণের সাথে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে এসে হলুদটা দিয়ে দেবো। পরিমাণ মতো ছোটো চামচে 2 চামচ হলুদটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, 2 মিনিট পরে ফিরে এলাম। এইভাবে উল্টিয়ে দেবো, দেখবেন এক পিঠ করে করে হয়ে যাচ্ছে ভাজা। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আলুটা আমি নিয়েছিলাম চন্দ্রমুখী, বেশিক্ষণ আমার লাগবে না আলুটা সিদ্ধ হতে, ভাজতে ভাজতেই হয়ে যাবে। একদম এই পর্যায়ে চলে এসেছে। আরও 5 মিনিট মতো একটু ভেজে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। আলু পেঁয়াজ কলি কড়াইশুঁটি ভাজার রেসিপি প্রায় শেষের দিকে।
Piyaj koli bhaja recipe almost done. একদম স্পেশালভাবে রেসিপিটি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই দেখবেন ভিডিওটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে। Thanks for watching.